এই যে গত বছর তিনশো টাকা ভাড়া ছিল, এবার তিনশো পঞ্চাশ টাকা কথা বলে ওনারা কাঠ বিক্রি করছে, তিনশো পঞ্চাশ টাকা করে ডেও কাটতেছে চব্বিশ সালে, বর্তমানে চব্বিশ সালে আবার পঁয়ত্রিশ টাকা ভাড়া বৃদ্ধির একটা পায়তারা চালাচ্ছে তারা। তিনশো পঞ্চাশ টাকা করে কাটতে কাটতে এখন আর তিনশো পঞ্চাশ টাকা করে ডেও কাটতেছে না। তাহলে এই যে এক বছরে যদি পঁচাশি টাকা ভাড়া বাড়ে, এই প্রভাবটা তো আলুর উপরে যাই পড়বে, কৃষক ক্ষতিগ্রস্ত হবে, আলুর দাম বাড়বে, বাজার নিয়ন্ত্রণ করতে পারবে না, বীজের দাম বাড়বে।
বীজের দামও তো বাড়বে,
অথচ ভোক্তা অধিদপ্তর আসে কৃষকের ওপরে চাপ সৃষ্টি করে, ভাড়ার ওপরে কোনো চাপ সৃষ্টি করে না।
গত বছর তিনশো পঞ্চাশ টাকা ছিল।
হ্যাঁ।
প্রতি বছরে চাই এবছরে ভাড়া বৃদ্ধি করা হয়েছে। আমরা কৃষক লোক, তাহলে আমাদের পোষায় কেমন? আমাদের সারের দাম বেশি, তেলের দাম বেশি, আমাদের তো পোষায় না, আমাদের কেমনে পোষায়? এক বছরের মধ্যে যদি দুইবার ভাড়া বাড়ায়, সাড়ে তিনশো ভাড়া নিচ্ছে, আবার শুনতেছি যে তিনশো পঁচাশি, তাহলে আমাদের কেমনে পোষায়?
আলুর ক্রয় মূল্য বেশি, এতে কি স্টোরেজ চার্জ বেশি। এক কেজি আলুতে সাত টাকা কেজি তাদেরকে দিতে হচ্ছে, অথচ তারা বলতেছে বিদ্যুৎ বিল বেশি হয়েছে। কত টাকা বেশি হয়েছে? এক বস্তার উপর যদি পঁচাশি টাকা নেয়, তাদের এক বস্তায় বিদ্যুৎ বিল কত বেশি হয়েছে? সেটা তো সরকারের তদারকি করা দরকার।
গত বছরে তিনশো বিশ টাকা ভাড়া ছিল, এবার শুরুতেই তিনশো পঞ্চাশ টাকা ভাড়া ছিল। এটা সাধারণ পাবলিক মানে কৃষকরা তাও মেনে নিচ্ছে, কারণ এই ভাড়াটা বৃদ্ধি হলেই তো কৃষকের ওপরে এবং আমরা যারা ব্যবসায়ী আছে আমাদের উপরে এই প্রভাবটা পড়বে। আমরা কিনলে যেটা যে দামে কিনবো এখান থেকে ভাড়া বেশি দিলে আমাদেরকেও ভাড়া মানে আমাদেরকেও বেশি করে বিক্রি করতে হবে। এই প্রভাবটা আলুর উপরে পড়তেছে এবং দামটা ঊর্ধ্বগতি হচ্ছে। প্রথমে বাড়াইলো, আবারও এই এই এটা বাড়াইতেছে, এটা তো আসলে মেনে নেওয়াটা সম্ভব নয়। কারণ একটা সিজনে একবারে আলুর ভাড়া বাড়ে, সেখানে একটা সিজনে দুইবার আলুর ভাড়া বাড়াচ্ছে। এটা আমাদের পক্ষে, ব্যবসায়ীদের পক্ষে এবং সাধারণ পাবলিকের পক্ষে এবং কৃষকের পক্ষে পক্ষে কখনোই এটা সম্ভব নয় যে ভাড়া বাড়ানোটা। আমরা এই ভাড়া বাড়ানোর বিপক্ষে তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এই ভাড়াটা যাতে পূর্বের নেই তিনশো পঞ্চাশ টাকা যেটা প্রথমে ছিল এটা যাতে অব্যাহত থাকে, এজন্য আমরা সরকারের কাছে আকুল আবেদন জানাচ্ছি। এই ভাড়াটা আর যেন আর যেন বৃদ্ধি না হয়। এই বৃদ্ধি হলে কৃষকের উপরে এই এটা পড়বে, প্রভাবটা পড়বে। আমরা আপনাদের মাধ্যমে সরকারকে আমরা আপনাদের মাধ্যমে জানাচ্ছি যে এই ভাড়াটা যেন আর পুনরায় পুনরাবৃত্তি না ঘটে, বৃদ্ধি যাতে না ঘটে।